Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার। আজকে এই স্পেশাল সেশনে তোমাদের প্রত্যেককে welcome. আজকের এই স্পেশাল সেশনটি মূলত হচ্ছে ডাব্লিউবিপিএসসির মিসলেনিয়াস পরীক্ষাকে কেন্দ্র করে, এবং তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। সেটা কি? সেটা হচ্ছে তোমরা অনেকেই হয়তো জানো বা মনে করো মিসলেনিয়াস পরীক্ষা মানে আমি মিসলেনিয়াসেই চাকরি পাবো। যেমন রেলওয়ে মানে তুমি রেলওয়েতে চাকরি পাবে, যেমন ধরো মানে আমি বলতে চাইছি রেলওয়েতে অবশ্যই রেলওয়েতেই চাকরি পাবে, কিন্তু পার্টিকুলারলি যেমন ধরো ক্লার্কশিপ মানে তুমি ক্লার্কশিপ পোস্টটার জন্যই চাকরি পাবে। মিসলেনিয়াসে কিন্তু সেটা নয়। মিসলেনিয়াস মানে ভেরিয়াস পোস্ট, আর এই ভেরিয়াস পোস্টগুলো কি সেটা কনসেপ্টকে ক্লিয়ার করার জন্যই আজকের এই সেশনটি আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। টোটাল কুড়িটা পোস্টে চাকরি নিয়ে মিসলেনিয়াস কিন্তু তৈরি হয়েছে। আজকে ওই কুড়িটি পোস্টের কথা তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। তাই তোমরা যারা যারা মিসলেনিয়াস পরীক্ষা দিতে ইচ্ছুক বা যারা যারা মিসলেনিয়াস পরীক্ষা দেবে প্রিপারেশন নিচ্ছ, তারা অবশ্যই এই সাত মিনিটের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, অনেক কিছু বিষয় তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তবে শুরু করার আগে একটাই অনুরোধ তোমাদের কাছে থাকছে, তোমরা এই সেশনের লিঙ্কটা একটু শেয়ার করে দাও এবং এর পাশাপাশি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন কোনো নোটিফিকেশন এলেই তোমার কাছে সেই নোটিফিকেশনের নিউজটি বা অ্যালার্টটি চলে যায়। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটিকে শেয়ার করো। তো চলো স্টার্ট করা যাক আজকের এই নোটিফিকেশনের বা মিসলেনিয়াসের ভেরিয়াস পোস্ট। প্রথমেই তোমাদের একবার বলে দিই, এই যে আমাদের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, যেটা স্পেশালি তোমাদের এই মিসলেনিয়াসের, যেটা পাবলিশড হয়েছে তেইশ বারো তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের পাবলিশড হয়েছে। তাহলে আর ডিটেল নোটিফিকেশন ওবিসি কেসের পরেই তোমাদের কাছে কিন্তু আসবে। তাই এক প্রকার শিওর যে আমাদের নতুন বছরের আমাদের মিসলেনিয়াস পরীক্ষার প্রস্তুতি চালিয়ে যেতে হবে, কারণ বিজ্ঞপ্তি আসছে। ইন্ডিকেটিভ নোটিফিকেশন আসা মানেই বিজ্ঞপ্তি আসা, এটা আমরা ধরে নিয়ে এগোই।
তো আমি তোমাদের মিসলেনিয়াসের ভেরিয়াস পোস্ট বলবো। এখানে মিসলেনিয়াস মানে অনেক, তাহলে টোটাল তুমি প্রিলিমস, মেন্স এবং ইন্টারভিউ হয়ে যাবার পর তোমার যে মেরিট লিস্টটা বেরোবে সেখানে তোমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে তোমাদের পাঠানো হবে তোমার মার্কসের ভিত্তিতে এবং ডিপার্টমেন্টের ভ্যাকেন্সির ভিত্তিতে সেটা তোমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে পাঠানো হবে। এইরকম মিসলেনিয়াসে টোটাল কুড়িটা ডিপার্টমেন্ট রয়েছে যেখানে তোমার চাকরি হবে আর কি। তো এই কুড়িটা ডিপার্টমেন্ট কি সেটা একবার তোমার জানা উচিত। তার জন্যই আজকের এই ভিডিওতে আমি তোমাদের মিসলেনিয়াসের মোট যে কুড়িটা ডিপার্টমেন্ট রয়েছে, দপ্তর রয়েছে যেখানে তোমার চাকরি হবে মিসলেনিয়াস পরীক্ষায় উত্তীর্ণ হবার পরে, সেটা আমি একবার তোমাদের দেখিয়ে দেবো। তো চলো তাহলে শুরু করা যাক। আমাদের কোন কোন জায়গায় ডাব্লিউবিপিএসসির মিসলেনিয়াসে পোস্ট তোমরা পেতে পারো সেরকমই একটি কুড়িটা ডিপার্টমেন্ট আমি তোমাদের সামনে তুলে ধরছি। Number one, assistant child development project officer. Number two, saving development officer, ঠিক আছে। নাম্বার তিন, ডিএম অফিসার বা ব্লক ডিএম অফিসার হিসাবে। নাম্বার চার, W B subordinate labour service. Number পাঁচ, ব্লক ইউথ অফিসার বা মিউনিসিপ্যাল ইউথ অফিসার। নাম্বার ছয়, auditor of cooperative societies. Number সাত, sub inspector of excise. Number আট, অ্যাসিস্ট্যান্ট অডিটর বা বোর্ড অফ রেভিনিউ। নাম্বার নয়, block welfare officer or welfare officer হিসাবে। নাম্বার দশ হচ্ছে extension officer, mass education extension. তো এই হচ্ছে দশটা পোস্ট আপাতত আমি দেখালাম, নেক্সট পেজে আরো দশটা পোস্ট আছে। এই পোস্টগুলোতে তোমার কিন্তু জয়েন্ট হবে এই মিসলেনিয়াস পরীক্ষায় উত্তীর্ণ হবার পর। আমি চলে আসি, তোমরা প্রত্যেকে ভালো করে দেখে নাও এই পোস্টগুলো। অনেকেই আমরা জানি না, ভাবি মিসলেনিয়াস পাশ করা মানে মিসলেনিয়াসই আলাদা একটা পোস্ট, কিন্তু মিসলেনিয়াসের দ্বারা একাধিক পোস্টে তোমাকে কিন্তু জয়েন করানো হবে। আরো আছে, এগারো নম্বরে কি আছে, ইন্সপেক্টর ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার। বারো নম্বর হচ্ছে লেডি এক্সটেনশন অফিসার। তেরো নম্বরে অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচারাল মার্কেটিং অফিসার। চোদ্দ নম্বরে assistant controller of collectional service. পনেরো নম্বরে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার অফিসার। ষোলো নম্বরে ইনভেস্টিগেটিং অফিসার। সতেরো নম্বরে কন্ট্রোলার অফ কালেকশনাল সার্ভিস।
controller of correctional service, আঠেরো নম্বরে রেভিনিউ ইন্সপেক্টর, উনিশ নম্বরে inspector of agricultural income tax, আর কুড়ি নম্বরে হচ্ছে কনজিউমার ওয়েলফেয়ার অফিসার। টোটাল এই কুড়িটা পোস্ট রয়েছে। কুড়িটা পোস্ট মানে কুড়িটা ডিপার্টমেন্ট আছে। এবার যে ডিপার্টমেন্টে যত ভ্যাকেন্সি হবে সেই অনুসারে মিসলেনিয়াসের তোমাদের পোস্ট হবে। যেমন তোমাদের লাস্টে লাস্ট মিসলেনিয়াস পরীক্ষার তোমাদের পোস্ট পাঁচশোর ওপরে ছিল, সুতরাং এই পাঁচশোর ওপরে যে পোস্ট, এখানে সবকটা ডিপার্টমেন্ট থেকেই যে এসছে এরকম নয়, কুড়িটা ডিপার্টমেন্টকে নিয়ে টোটাল মিসলেনিয়াস তাদের রিক্রুটমেন্ট করে থাকে। তো সেই রকম ডিপার্টমেন্ট থেকে যতগুলো আসবে ভ্যাকেন্সি সেই অনুসারেই কিন্তু মিসলেনিয়াসে ভ্যাকেন্সি তৈরি হবে। এবং এই ভ্যাকেন্সি এখনো পর্যন্ত পাবলিশ করেনি পিএসসি, তবে আশা রাখা যায় যেমন আগের বার পাঁচশোর কাছাকাছি ছিল ওই রকমই কিন্তু বা ওর থেকে একটু কমই কিন্তু থাকতে পারে আমাদের এই মিসলেনিয়াসের ভ্যাকেন্সি। তবে এই বিষয়ে যতক্ষণ না পর্যন্ত পিএসসি না বলবে ততক্ষণ পর্যন্ত অ্যাজিউম করে লাভ নেই। তো আপাতত মনে রাখা ভালো যে ওই ধারে কাছে ভ্যাকেন্সি আমাদের আসতে পারে, ঠিক আছে, এটা সম্পূর্ণ আমার মতই বললাম। তো এই হচ্ছে আমাদের পিএসসির মানে কুড়িটা ডিপার্টমেন্ট, মানে পিএসসির মিসলেনিয়াসে কুড়িটা ডিপার্টমেন্টে তারা লোক বা চাকরি নিয়োগ করে থাকে এই মিসলেনিয়াস পরীক্ষার মাধ্যমে। তোমরা সবাই জানো আমি একটা শো করেছিলাম যেখানে প্রিলিমসের রেজাল্ট বা পাশ করার মানে মেনলি পাশ করতে হয়, ওর এক্সট্রা মার্কস মিসলেনি মেন্সে যুক্ত হয় না। মেন্সের মার্কস এবং ইন্টারভিউয়ের মার্কস নিয়ে তোমার মেরিট লিস্ট তৈরি হয়, যেখানে তোমাদের এই এই ডিপার্টমেন্টে দেওয়া হবে, ঠিক আছে। তো এই হলো আমাদের ভেরিয়াস পোস্ট, এখানে তোমার চাকরি হবে। এবার বলি প্রস্তুতি। প্রস্তুতির পালা তোমাদের শুরু করতেই হবে, কারণ এখানে ডেসক্রিপটিভ পেপার রয়েছে, আর ডেসক্রিপটিভ পেপারের জন্য আমাদের প্রস্তুতি নিতেই হবে এখন থেকে, না হলে সেই মুহূর্তে গিয়ে কমপ্লিট করাটা অবশ্যই দুষ্কর কাজ হবে। তাই এখন থেকে প্রস্তুতি শুরু করো। তুমি যেখানে পড়ছো সেখানেও প্রস্তুতি নিতে পারো। আমাদের ফ্রি ক্লাস প্রথম ফার্স্ট জানুয়ারি থেকে স্টার্ট হচ্ছে নতুন ফ্রি ক্লাস, তোমরা সেটাও দেখতে পারো। অথবা আমাদের নতুন একটি মিসলেনিয়াসের ব্যাচ এসছে, যেটা প্রিলিমস, মেন্স এবং ইন্টারভিউ সবকিছু কভার করছে। তোমরা বলতে পারো স্যার মেন্স যে আপনি কভার করছেন, ডেসক্রিপটিভ পেপার অনলাইনে কিভাবে সম্ভব? আমি আগেও বলেছি, এখনো বলছি, আগের মিসলেনিয়াসও হয়েছে, এবারও হবে। সেটা হচ্ছে কি, আমাদের আলাদা একটি ডেসক্রিপটিভ পেপার চেক করার সেলই রয়েছে, যাদের কাজ হচ্ছে যত ডেসক্রিপটিভ পেপার আছে সেই পেপারগুলো তারা কিন্তু দেখেন এবং কোন জায়গায় তোমার ভুল হয়েছে, কোন জায়গায় লিখলে ভালো হবে, সবকিছু বলার পাশাপাশি একটি মডেল অ্যান্সার সেটও তোমাকে কিন্তু দিয়ে দেওয়া হয়। যদিও তাদেরকে তুমি সামনে ক্যামেরা দেখতে পাচ্ছ না, কিন্তু তারা আলাদাভাবে ডিপার্টমেন্টে রয়েছেন এবং তারা তোমাদের এই মেন্সের ডেসক্রিপটিভ পেপার যেগুলো রয়েছে সেটা পুরোপুরি কভার করাবেন।
সুতরাং সেই দিক থেকে ডেসক্রিপটিভ নিয়ে চিন্তা কোনো দরকার নেই। রেগুলার বেসিস তোমরা সেই ডেসক্রিপটিভের আপডেশন তোমরা কিন্তু পাবে এই অনলাইন প্ল্যাটফর্মে বসেই। সেই রকম সিস্টেমও রয়েছে। মানে আজকে এই এআই এর যুগে আমরা অনলাইনে যা সিস্টেম পাবো, অফলাইনে তার সিস্টেম সেগুলো পাবো না। সুতরাং অনলাইন এখন বেস্ট প্ল্যাটফর্ম, যেখানে তুমি সব কিছু করতে পারো যদি তুমি, এবং সময় বাঁচিয়ে তুমি সে কাজটা করতে পারো যদি তুমি সেই প্রসেসটাকে জানো। সুতরাং ডেসক্রিপটিভ পেপার আগের বারও চেক হয়েছে, এবারও তোমাদের চেক হবে এবং আরো নতুন ভাবে। তাই চিন্তা দরকার নেই, তোমরা ডিটেল একদম প্রিলিমস, মেন্স, ইন্টারভিউ সব কিছু প্রিপারেশন নেও একটা ব্যাচে ভর্তি হয়ে। ভাবছো হয়তো ব্যাচে ফেসিলিটি কি আছে বা ব্যাচে আমাদের প্রাইস কত আছে, এফোর্ড করতে পারবো তো? প্রথমে বলি ফেসিলিটি। ফেসিলিটি বলতে তুমি এখানে লাইভ ক্লাস পাবে, প্রত্যেকটি ক্লাস লাইভের পাশাপাশি রেকর্ডেড পাবে, যেটা অফলাইনে সম্ভব নয়। লাইভ হয়ে গেলে তুমি রেকর্ডেড পাবে পুরোটা স্মার্ট বোর্ডে। সুতরাং তুমি লাইভ ক্লাস করলেও পরে যখন রিভিশন দিতে চাইবে, লাইভ ক্লাসটা রেকর্ডেড ভিডিওটা দেখে নাও, অথবা তুমি লাইভ ক্লাস করতে পারলে না তাহলে রেকর্ডেড ভিডিও তুমি দেখে নাও। দু নম্বর হচ্ছে পিডিএফ এর নতুন আপডেশন আমাদের এসছে, সেটা হচ্ছে পিডিএফ প্রত্যেকটি ক্লাসের মধ্যেই আপলোড করা থাকে। তুমি কোনো কারণে ক্লাসটা মিস হয়ে গেলে বা পিডিএফ যদি তোমার হারিয়ে যায়, তোমার কোনো বন্ধু বান্ধবকে রিকোয়েস্ট করতে হবে না, তুমি ডিরেক্টলি ক্লাসে আসো, ক্লাসের রুটিন অনুসারে ক্লাসে ঢোকো এবং সেখান থেকে পিডিএফটাকে আবার ডাউনলোড করে নাও। এই সুবিধাগুলো রয়েছে। তুমি ক্লাস করতে পারলে না, ডাউট থাকতে পারে, তোমার ডাউট সেশন রয়েছে, ডেসক্রিপটিভ পেপার চেক এবং তার ডাউট সেশন রয়েছে, এবং তার পাশাপাশি আরো অনেক ফেসিলিটি ঢুকতে চলেছে এই মিসলেনিয়াস ব্যাচে। সুতরাং ওই ইন্ডিভিজুয়াল টিচারের কাছে না পড়ে তুমি যদি মনে করো একটাই ব্যাচ নেব যেখানে প্রিলিমস, মেন্স এবং ইন্টারভিউ সবকিছু কভার করবে, তাহলে তোমার এই ব্যাচটার বিকল্প কিন্তু আর কিচ্ছু নেই। তাই এই ব্যাচে অ্যাডমিশন নিতে পারো, এই ফ্যাসিলিটিগুলো তুমি পাবে। দু নম্বর হচ্ছে price. Adda two four seven Bengali কোনো সময় তোমাদের কাছে এত প্রাইস রাখে না যেটা তোমরা এফোর্ডই করতে পারো না। অবশ্যই তোমাদের কাছে সব থেকে কম দামে ব্যাচ একমাত্র Adda two four seven Bengali দেয়, আর এর জন্য এই ব্যাচটার প্রাইস রাখা হচ্ছে মাত্র তিন হাজার ছিয়াশি, সবকিছু মিলিয়ে, প্রিলিমস, মেন্স, ইন্টারভিউ সবকিছু মিলিয়ে এই ব্যাচটির দাম রাখা হয়েছে তিন হাজার ছিয়াশি টাকা মাত্র, যেখানে আর কোনো এক্সট্রা হিডেন চার্জ তোমাদের কাছ থেকে নেই। তুমি প্রিলিমসও পাবে, মেন্সও পাবে, ইন্টারভিউ গাইডেন্স পাবে, সবকিছু পাবে মাত্র তিন হাজার ছিয়াশি টাকা। কিভাবে এবার ব্যাচে ভর্তি হবে সে প্রসেসটা বলি। প্রথমে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করো। প্লে স্টোরে যাও, দিয়ে আড্ডা টু ফোর সেভেন লিখে সার্চ করো।
অ্যাপ ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। অ্যাপটাকে যখনই ওপেন করবে অনেকগুলো অপশান আসবে, সেখান থেকে স্টেট এক্সাম মানে রাজ্য পরীক্ষা, সে স্টেট এক্সাম অপশানে ক্লিক করো। হলো, দেন তুমি কোন স্টেট, ওয়েস্ট বেঙ্গল, অনেকগুলো স্টেটের মধ্যে থেকে একদম সবার লাস্টে দেখবে ওয়েস্ট বেঙ্গল আছে, ওখানে ক্লিক করো। হয়ে গেল। তাহলে সেকেন্ড অপশান তোমার কাছে অটোমেটিক খুলে যাবে, ফোনের ল্যাঙ্গুয়েজ বাংলা হবে না ইংলিশ হবে, যেটা তোমার মনের মতো দরকার তুমি নিয়ে নাও। হলেই দেখবে অ্যাপ ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে গেলেই অ্যাপের ঠিক ডান দিকে নিচে স্টোর বা দোকান বলে একটা অপশান তুমি দেখতে পাবে, একদম নিচে ডান দিকে একদম নিচে। সেই স্টোর বা দোকানে এসে যখনই তুমি ক্লিক করবে দেখবে নেক্সট পেজ খুলেছে তোমার, এবং সেখানে তোমার দেখতে পাবে যে অনেকগুলো অপশান আছে, find your course by exam, সেখানে লাইভ ক্লাস বলে একটা ছোট্ট বক্স থাকবে, live class, test series, e book, এইভাবে। তো লাইভ ক্লাস লেখা বক্সে ক্লিক করলেই যতগুলো লাইভ ক্লাস তোমার সামনে আছে সব খুলে যাবে। তুমি স্ক্রল করে দেখে নাও এই মিশন মিসলেনিয়াস ব্যাচটি কোথায় আছে, সম্ভবত তিন বা চার নম্বরেই এই ছবিটা তুমি দেখতে পাবে। এবার ব্যাচে ভর্তি হতে গেলে কি করতে হবে, এই ছবি বা থাম্বনেলে ক্লিক করতে হবে, তাহলেই দেখবে ব্যাচটা ওপেন হয়ে যাচ্ছে। ওপেন হয়ে গেলেই তোমরা কি করবে, ওপেন হয়ে গেলেই দেখবো সেখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট বলে একটা ঘর আছে, সেখানে সবুজ রঙের একটা বক্স থাকবে, সেখানে দেখবে ডিইসি ফিফটিন কুপন অ্যাপ্লাইড বলে লেখা আছে, অথবা কুপন অ্যাভেলেবেল বলে কিছু একটা কথা লেখা আছে। সেই বক্সে তোমাকে ক্লিক করতে হবে, কারণ ওই যে অফারটা রয়েছে সেটার দাম কমবে না। তাই ওয়াই সেখানে যেখানে ডিসেম্বর ফিফটিন বা কুপন অ্যাভেলেবেল লেখা রয়েছে সেই সবুজ রঙের বক্সে ক্লিক করলেই পরের পেজ খুলবে। সেখানে দেখবে এরকম একটা খালি বক্স আছে যার মধ্যে লেখা আছে এন্টার কুপন কোড, মানে কুপন কোডটি প্রবেশ করার। সেখানে টাচ করলেই দেখবে কিপ্যাডটা ওপেন হয়ে গেছে লেখার জন্য। সেখানে তুমি লিখে দেবে এই কোডটা ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর ওই বক্সের মধ্যেই অ্যাপ্লাই বা প্রয়োগ বলে অপশনটা পাবে, সেখানে ক্লিক করবে। নিচেও অ্যাপ্লাই থাকবে, ওটাতে করবে না। নিচে যে অ্যাপ্লাইটা থাকবে সেটা করবে না। কি করবে, একদম বক্সের মধ্যে অ্যাপ্লাই বাটনে প্রেস করলে মাত্র তিন হাজার ছিয়াশি টাকা তুমি এটার দাম পাবে। তারপরে বাই নাও অপশানে টাচ করে তুমি ইউপিআই দিয়ে পেমেন্ট করে দিতে পারো। যদি তোমার নিজস্ব ইউপিআই মানে ফোনপে বা গুগল পে না থাকে, তুমি পরিবার কারো থাকলে অথবা তোমার বন্ধু বান্ধব থাকলে তাদের ইউপিআই দিয়েও পেমেন্ট করতে পারো। আর সেটাও না থাকলে তুমি সাইবার ক্যাফে গিয়ে ডিরেক্টলি ভর্তি হতে পারো। আর সেটাও না থাকলে ডিরেক্টলি কল করো আমাদের হেল্পলাইন নাম্বারে, আমাদের অ্যাডমিশন হেল্পলাইন নাম্বারে, যার নাম্বারটা হচ্ছে, নাম্বারটা একটু লিখে নাও, আট শূন্য এক তিন আট শূন্য এক তিন আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয় নাম্বারে, আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয় নাম্বারে ডিরেক্টলি কল করে নাও, ঠিক আছে, ব্যাচে ভর্তি হওয়ার জন্য। নাম্বার লিখে নিয়েছো, আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয় নাম্বারে ডিরেক্টলি কল করতে পারো। ওকে, বোঝা গেছে? তাহলে এবার তুমি শুরু করে দাও তোমার প্রস্তুতি, কারণ এই মুহূর্তে প্রস্তুতি নেওয়াটা হবে বুদ্ধিমানের কাজ, না হলে পরে কিন্তু এর পুরোপুরি কভার করা তোমার পক্ষে সম্ভব নাও হতে পারে। তাই এখন থেকে প্রস্তুতি নাও Adda two four seven বেঙ্গলির এই নতুন মিসলেনিয়াস ব্যাচে ভর্তি হয়ে, ঠিক আছে? তো চলো আজকে এইটুক পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট একটি মিসলেনিয়াসের শোতে, যেখানে আরো পোস্টের ভ্যারাইটি টাইপ অফ ইনফরমেশন তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই সেশনটি যারা দেখছো তারা লাইক করে দিও সেশনটি ভালো লাগলে, কোনো কোনো বন্ধু বান্ধব তোমাদের পরীক্ষা দিলে অবশ্যই সেশনের লিঙ্কটাকে শেয়ার করো এবং তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করা ভেরি ইম্পর্টেন্ট, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে যত নোটিফিকেশন আছে সবকিছু তোমার কাছে চলে যাবে, একদম তার নোটিফিকেশন বা তার তোমার অ্যালার্ট। ওকে, তো চলো আজকে এটুকু পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি শোতে। ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই ভালো করে প্রস্তুতি কিন্তু নিতে থেকো। Thank you.